আসসালামু আলাইকুম। আমরা হয়তো অনেকে জানি, আবার অনেকে জানে না, বেশিরভাগ মানুষই জানে না। একজন গর্ভবতী মহিলার জন্য গর্ভকালীন সময়ে ন্যূনতম কয়বার চেক আপ করার জন্য ডাক্তারের কাছে নিয়ে যেতে হয় অথবা ক্লিনিকে নিয়ে যেতে হয়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একজন গর্ভবতী মহিলাকে গর্ভকালীন সময়ে কয়বার চেক আপে নিয়ে যেতে হয় বা ডাক্তারের কাছে নিয়ে যেতে হয় এবং কখন কখন কততম মাসে বা কত সপ্তাহের মধ্যে কোন চেক আপটা করাতে হয় এবং চেক আপে কী কী পরীক্ষা নর্মালি করাতে হয় বা ডাক্তাররা করেন। তো মূলত একজন গর্ভবতী মহিলাকে গর্ভকালীন সময় অন্তত যে আমরা 9 মাস 7 দিন ধরি যা বা যাই ধরেন, অন্তত কমপক্ষে 4 বার চেক আপ করানো উচিত। আর এই চেক আপগুলো মূলত কোনো ডাক্তার বা প্রশিক্ষিত স্বাস্থ্যকর্মী বা ক্লিনিকে নিয়ে করানো হয়। তো আমরা আজকে দেখাবো কখন এই চেক আপগুলো করতে হয়। দেখেন, আমার হাতে একটা লিফলেট আছে এখানে, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত লিফলেট। এখানে খুব সুন্দর করে দেখানো আছে গর্ভবতীর 4 বার চেক আপ। দেখেন এখানে লেখা আছে প্রথম চেক আপ যত তাড়াতাড়ি সম্ভব, অর্থাৎ গর্ভ নিশ্চিত হওয়ার পর, জানার পর পর যত তাড়াতাড়ি সম্ভব তখনই প্রথম চেক আপটা করাতে হয়। আর এটা সর্বোচ্চ অবশ্যই 4 মাসের মধ্যে প্রথম চেক আপটা করানো উচিত। এই যে দেখেন একটা ছবি আছে, ছবির মধ্যে সুন্দর এই যে উনি গর্ভবতী মা, ওনার মাথায় যখন আসছে যে উনি গর্ভবতী তখনই ওনার উচিত প্রাথমিক অবস্থায় প্রথম চেক আপটা করে নেওয়া। এরপর দ্বিতীয় চেক আপ হচ্ছে আপনার 6 থেকে 7 মাস, 6 থেকে 7 মাস। প্রথম চেক আপ 4 মাসের মধ্যে, দ্বিতীয় চেক আপ 6 থেকে 7 মাসের মধ্যে করানো উচিত। আর তৃতীয় চেক আপটা করানো উচিত হচ্ছে আপনার 8 মাসের সময়, এবং চতুর্থ চেক আপটা করানো হয় বা করানো উচিত হচ্ছে 9 মাসের সময়। আর এই আপনি যে শুধু 4 বারে করাবেন এরকম না, যদি এর ভিতরে কোনো সমস্যা থাকে, ডাক্তার যদি আপনাকে পরামর্শ দেয় এর ভিতরে আরও বেশি চেক আপের প্রয়োজন হতে পারে, তখন আপনি চেক আপ করাবেন। আর এই প্রত্যেকটা চেক আপের সময় অবশ্যই রক্তচাপ, রক্ত স্বল্পতা ও প্রস্রাব পরীক্ষা করে নেওয়া উচিত।
মূলত এই হচ্ছে পুরো বিষয়টা। প্রথম চেক আপ যত তাড়াতাড়ি সম্ভব 4 মাসের মধ্যে, দ্বিতীয় চেক আপ 6 থেকে 7 মাস, তৃতীয় চেক আপ হচ্ছে 8 মাসে এবং চতুর্থ চেক আপ হচ্ছে 9 মাসে। এটা কিন্তু 4 বার চেক আপ কিন্তু ন্যূনতম। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।